বাজায়ও। আরে ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বারে, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বারে, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্ডারি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বারে, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বারে, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্ডারি। সত্যি ক্ষমা করেন, মানে দেখছেন যার বেলা তার কথা বলে। আমার ছেলে পাঁচশো টাকা দিয়ে আমাকে উৎসাহিত করেছেন। তবে আসলে আমি আপনাদের এলাকার ছেলে হিসাবে, সরি বাবা, আমি অনেক কিছু পেয়েছি। আমার একটা অনুরোধ হলো, কুক কুকের একটা কুক স্টুডিওর একটা গান নাকি, স্কেল কত? জি শার্প। আরে ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বারে। ও ভায়োলিনটি একটু কমান, প্রয়োজন আমাকে একটু কমায়া দেন যেন নয়েজ না আসে।
এটা মাইক্রোফোনটা এখানে ধরবেন, মুখে ধরলে শ্বাস দিব।
এই যে বাবা, এটা হইলো না না এটা প্রফেশনাল। হ্যাঁ এটা হইলো না না এটা প্রফেশনাল, এটা আমি জানি। বাজায়ও বাজায়ও। আরে ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বারে, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বারে, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্দারে, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্দারে। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বারে, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বারে, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্দারে, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্দারে। ওরো ওরো মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে কিনা যাও। ওরো ওরো মেঘ হয়ে উড়িয়া বেড়াও, আরে পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ে, তবু তোমার তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ি, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্দারে, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্দারে।
আরে দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও চোহের, তবু তোমার সাথে আমায় একটু সঙ্গে নাও। দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, তবু তোমার সাথে কন্যা আমায় একটু নাও। কথা যদি না শুনে গো কন্যা তোমার সাথে আরে, কথা যদি স্বপন, কথা যদি কথা যদি নাই শুনে গো স্বপন তোমার সাথে আর আমারে বানাই বানে তোমার প্রেমের কান্দারে, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্দারে। আরে বাবা দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে ভারে, বাবা দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে ভারে, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্দারে, আমারে বানাই বানে তোমার প্রেমের কান্দারে, আমারে বানাই বানে পাপন পাপন রে তোমার প্রেমের কান্দারে।